পতেঙ্গা, যেটা বাংলাদেশের চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি এখানকার মানুষের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কারণ এখানকার নগরবাসী তাদের একঘেয়ে জীবন থেকে মুক্ত হয়ে বঙ্গোপসাগরের সৌন্দর্য উপভোগ করতে এখানে আসে। অ্যান্ড পার্সোনালি এই জায়গাটা আমার one of my favourite place, because এখানকার sunset here is very beautiful and when you see that you will feel that the sun has sunk in the middle of the Bay of Bengal. So যেহেতু জায়গাটা আমার favourite, and that's why I try to explore differently this video.
বলো তো এভাবে কি কেউ এত মিষ্টি করে হাসে, যে হাসি দেখে মন আমার হাওয়ায় ভাসে। বলো না এভাবে তুমি মায়া চোখে কেন তাকাও, যেন আমার হৃদয়ে কোণে কত রঙিন স্বপ্ন।
We are going to Patenga without any plan, so that's why আমাদের বের হইতে অনেক লেট হয়। আর যাওয়ার মূল রিজন হচ্ছে ফেস্টিভ্যালের জন্য my sister comes to home from Dhaka, so the thing that যে কোথায় ঘুরতে যাওয়া যায়। সো যেহেতু বিকালবেলা ছিল, তো আমি বললাম যে পতেঙ্গা বেস্ট অপশান, কারণ ওখানে সানসেটটা খুব সুন্দর লাগে। আমাদের বাড়ি হচ্ছে ফেনীতে, আর এখান থেকে চিটাগং বিচে যেতে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগে। আমি যখন ঢাকায় যাই তখন গাড়িতে চোখ বন্ধ করে একটা ঘুম দিই, but I don't sleep when I come to Chittagong, because রাস্তার পাশে পাহাড়ের এই দৃশ্য and lot of trees on the both side of the road are so beautiful. And Feni cross করার পরে চট্টগ্রাম এরিয়াতে ঢুকলে কিন্তু একটা ন্যাচারাল ভাইব আপনারা পেয়ে যাবেন।
দেখো তোমার চলে যায় আমারে কি যে হাল, শুধু তোমার স্মৃতি নিয়েই আমার সন্ধে সকাল।
If you like this song, then don't forget to subscribe Arifur Rahman Johnny.
উনি অনেক গান নিয়ে হার্ডওয়ার্ক করে অ্যান্ড ওনার গানগুলো অনেক সুন্দর হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন ওনাকে আস্ক করি যে bro I can use your music, then he say that why not. তো উনি আমাকে ওনার গান ইউজ করার জন্য পারমিশন দিছে আর ওনার গানগুলো সত্যি অনেক সুন্দরই হয়। And he make some beautiful song with Piran and Ivan. So if you watch my video and like this song, then don't forget to subscribe Arifur Rahman Jony. And finally আমরা আউটার রিং রোডে প্রবেশ করলাম and this road was just amazing. And এখান থেকে সাগরে অপেক্ষমান শত শত জাহাজ দেখতে পারবেন, যেগুলো হচ্ছে ইনপুট আউটপুট হওয়ার জন্য দাঁড়িয়ে থাকে অ্যান্ড যেটা আপনার অনুভূতিকে নিয়ে যাবে এক অন্য লেভেলে। সো চলেন এখানকার কিছু সিনেমেটিক ভিউ এনজয় করি। So let's see.
তোমাকে পেয়ে কি যেন আমি পেয়ে গেছি, কত আদরে ভালোবাসাগুলো গুছিয়েছি, মুঠো ভরা প্রেম আছে শুধু তোমাকে দেয়া বাকি। তুমি হলে রাজি তোমাকে আমার করা বাকি। ও আহা তোমার আঙ্গুল ছুঁয়ে আমারে কি যে হাল, আহা তোমার মলিন ওই মুখ সে তো হয় না আড়াল।
ছুটির দিন ছিল সেজন্য lot of crowd here, that's why এখানে অনেক লম্বা একটা জ্যাম। বাট প্যারা নাই, পতেঙ্গা যাওয়ার আগে এখানে একটা সুন্দর প্লেস আছে, যেটা হচ্ছে জাইলাপাড়া অথবা কাঠগড় জেলেপাড়া বলে এটাকে। সেখানে আমার কিছু সুন্দর ক্লিপ আছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো। So let's see.
रातें जागूं अंधेरे, बिना तेरे अधूरे, कैसे जीऊं बतावे बतावे, तू लाना वो बीती यादें, बरसातों की वो सारी रातें, मेरी याद फिर भी न आवे, मैनू भूल न जावे भूल न जावे, तेरे याद इतना क्यों आवे, क्यों ये दिल को ऐसे तड़पावे, हर रात इतनी रुलावे, हाय मैं मर जावा। ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी ना मिला।
বাট এখানে জ্যামটা যে এত বড়, আমাদের অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে পতেঙ্গা বিচে যেতে যেতে। অ্যান্ড সন্ধ্যায় কিন্তু এখানে অনেক বাতাস, যেটা আপনাদেরকে একটা অন্যরকম ফিলিংস দেবে। অ্যান্ড then আমার খালামণি আর আপু এখান থেকে কিছু লেডিস আইটেম নিচ্ছিল। তো আমরা ছেলেরা এগুলা বুঝি না, তো এই জন্য আমিও বুঝতেছি না যে কোনটা মাথার জিনিস কোনটা পায়ের জিনিস। তো এই জন্য আমার মামার রিয়েকশন ছিল হচ্ছে এটা।
তো আমি এখানে দেখতেছি ওরা শামুকে খোদাই করে নাম লিখছে পতেঙ্গা বিচের। তো আমি ওদেরকে এখানে একটা কথাই বলতে চাই, সেটা হলো শামুকে লিখো নাম উঠে যাবে, কিন্তু
হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
তো ওরা হৃদয়ে নাম না লিখে ওরা লিখছে হচ্ছে শামুকের মধ্যে। তো এই জন্য ওদের নামগুলো উঠে যায় অ্যান্ড কিছুদিন পরে গভর্নমেন্ট ওদের দোকানগুলোও কিন্তু উঠিয়ে দেয়। সো then আমরা হচ্ছে কর্ণফুলী টানেল দেখতে যাই। যদিও আমি এর আগে দুই তিনবার আসছিলাম টানেল দেখতে, কিন্তু কখনো রাতের বেলা আসি নাই। আর রাতের বেলা টানেল কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ এখানে অনেকগুলো লাইটিংয়ের সিস্টেম আছে। সো এই জন্য সৌন্দর্যটা আরও একটু বেড়ে যায় রাতের বেলা। তো আমি টানেলে ঢোকার পর বেশি ভিডিও করতে পারি নাই, কারণ এখানে একটা স্পিড মেনটেন করে গাড়ি চালাতে হয়। তো এই জন্য গাড়ি মোটামুটি একটা স্পিডে ছিল অ্যান্ড আমি ভয়ে গাড়ির গ্লাসের বাইরে গিয়ে ভিডিও করি নাই, কারণ এখানে যদি ভুলে ভিডিও করার সময় মোবাইল একবার পড়ে যায় তাহলে আর নেওয়ার মতো কোনো অপশন নেই, এখানে নামলে একটা মামলা খেয়ে যাব। আর তাছাড়া টানেল নিয়ে আমার ভিডিও আছে, তো that's why আমি আর সুন্দর করে ভিডিও করার ট্রাইও করিনি। দেন হচ্ছে আমরা টানেলের ওপারে গিয়ে বেশিক্ষণ টাইম স্পেন্ড করি নাই, কারণ আনোয়ারা একটু গ্রাম অঞ্চল, আর এখানে যেহেতু রাত হয়ে গেছে সেফটির কথা চিন্তা করে ওই জন্য আর বেশি টাইম এখানে স্পেন্ড করি নাই। দেন আমরা আবার পতেঙ্গার দিকে রওনা হয়ে যাই। সো then আমরা টানেল থেকে আসার পরে হচ্ছে পতেঙ্গা বিচে এখানে নামি কাঁকড়ার পেঁয়াজু খাওয়ার জন্য। তো যদিও আমাদের এগুলো খাওয়ার জন্য প্ল্যান ছিল হচ্ছে নেপালে যাওয়ার, তো অলরেডি অনেক লেট হয়েছে, that's why আমরা নেপালে যাব না, কারণ আমাদের আবার ফেনী ব্যাক করতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা নেপালে যাই নাই। এই নেপালের কাঁকড়ার পেঁয়াজুগুলো হচ্ছে অনেক বিখ্যাত, অনেক দূর থেকে মানুষ এগুলো খেতে আসে। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি যাওয়া হয় নাই।
কত আদরে ভালোবাসাগুলো গুছিয়ে
সো I hope that আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর আমি উইদাউট প্ল্যানে ভিডিও করি, তো এই জন্য হচ্ছে সুন্দর করে কিছু গুছিয়ে বলতে পারি না অ্যান্ড দিতে পারি না, তো এই জন্য দুঃখিত।
দেব বলে কিছু না বলে ভাবে কেন একা ফেলে গেলে। ও দেখো তোমার চলে যায় আমারে কি যে।